Hailakandi বাইপাসে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত একজন, গুরুতর আহত তিনজন। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শনিবার রাত আনুমানিক 10টা নাগাদ। হাইলাকান্দি শহর সংলগ্ন চৌরঙ্গি বাইপাসে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে বাইকে থাকা চারজন যুবক মারাত্মক দুর্ঘটনার কবলে পড়লে সঙ্গে সঙ্গেই একজনের মৃত্যু হয়। বাকি তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় Silchar মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এদের অবস্থাও আশঙ্কাজনক। এদিকে এই খবর পেয়ে ঘটনাস্থলে এসে হাজির হন আলগাপুরের বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরী ও রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর। Bureau report, daily Barak.